Hello friends, welcome back to my channel. বন্ধুরা, PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকা কবে দিবে সে বিষয়ে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েই কৃষকদের PM কিষাণ সম্মান নিধির টাকা রিলিজ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন মাননীয় প্রধানমন্ত্রী। তবে এবার PM কিষাণ সম্মান নিধির টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, 4000 থেকে বাড়িয়ে 6000 করা হয়েছে। আপনারা জানেন যে PM কিষাণ সম্মান নিধির এর আগের কিস্তি অর্থাৎ 16তম কিস্তির টাকা 2024 সালেরই 28শে ফেব্রুয়ারি রিলিজ করা হয়েছিল। 2024-এর লোকসভা ইলেকশনের ফলাফল মিটতেই এবং মাননীয় প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করার পরেই কৃষকদের PM কিষাণ সম্মান নিধির সেই 17তম কিস্তি টাকা দেওয়ার জন্য ঘোষণা করলেন। এই PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকা রিলিজের বিষয় PM কিষাণ সম্মান নিধির অফিসিয়াল এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার নিজস্ব এক্স হ্যান্ডেলেও তিনি তা পোস্ট করে জানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, অফিসিয়াল ব্যানারও পাবলিশ করেছেন। এই PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকা কবে, কখন, কোথা থেকে রিলিজ করবেন তার সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে, Prime Minister Narendra Modi sanctioned release of the 17th installment amount of the PM Kisan Nidhi programme. অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তি টাকা রিলিজ করার জন্য স্যাংশন অলরেডি করেছেন। The Prime Minister authorised release of the 17th installment of the PM Kisan benefit of around 20,000 crore, which will reach 9.3 crore farmers. অর্থাৎ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী PM কিষাণ সম্মান নিধির যে 17তম কিস্তির টাকা রিলিজ করবেন তা 20,000 কোটি টাকা এবং সেই টাকা 9.3 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। PM Modi said in a statement, PM Modi তার বক্তব্যে বলেছেন, Ours is a government fully committed to Kisan Kalyan. অর্থাৎ নরেন্দ্র মোদীর বক্তব্যে আমাদের সরকার কৃষকদের কল্যাণে প্রতিজ্ঞাবদ্ধ। It is therefore fitting that the first file signed on taking charge is related to farmer welfare. অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পরে কৃষকদের উন্নতির জন্য এটাই তার প্রথম ফাইলের signature. We want to keep working even more for the farmers and the agriculture sector in the times to come. অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আসন্ন দিনে কৃষক এবং কৃষিকাজ সম্পর্কে এরকম আরও কাজ আমরা করতে চাই।
এইমাত্র PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তি টাকা রিলিজ করার ফাইলে সিগনেচার করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। PM Kisan Yojana 17 installment date announce, অর্থাৎ কবে PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকা দেওয়া হবে। উল্লেখ করা হয়েছে, Prime Minister Narendra Modi is all set to release the 17th installment of PM Kisan Yojana next week. অর্থাৎ পরের সপ্তাহে PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকা রিলিজ করার সমস্ত কিছু সেট করে রেখেছেন প্রধানমন্ত্রী। এছাড়া এখানে বলা রয়েছে, the upcoming installment will be credited in the farmers account on Tuesday, June 18। অর্থাৎ জুন মাসের 18 তারিখে রোজ মঙ্গলবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকা ক্রেডিট করা হবে। After the formation of Modi government for the third consecutive time at center, PM Modi will visit his parliamentary constituency Varanasi for the first time on June 18. অর্থাৎ তৃতীয়বারের মতো মোদী সরকার গঠনের পর PM মোদী প্রথমবারের মতো তার লোকসভা কেন্দ্র বারাণসীতে ভিজিট করবেন 18ই June. And during his one day visit, এবং তার সেই একদিনের ভিজিটেই the Prime Minister will address the Kisan Sammelan and release the 17 installment. অর্থাৎ এই একদিনের বারাণসী ভিজিটে সে বারাণসী থেকেই তিনি PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকাটি আনুষ্ঠানিকভাবে রিলিজ করবেন। অর্থাৎ 18ই জুন বারাণসী থেকে PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকা রিলিজ করবেন এবং এই বিষয়ে অফিসিয়াল যে ব্যানার, সেই ব্যানারও প্রস্তুত করা হয়েছে এবং পাবলিশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল ব্যানারটি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা PM কিষাণ সম্মান নিধি যোজনা কি 17वां কিস্তি কা হস্তান্তরণ। নিচে ডেটটি আপনারা দেখতে পাচ্ছেন 18ই জুন 2024 এবং প্লেস দেওয়া রয়েছে বারাণসী, উত্তরপ্রদেশ। অর্থাৎ উত্তরপ্রদেশের বারাণসী থেকেই 18ই জুন 2024 রোজ মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকা রিলিজ করবেন। এবার PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকাতে মোট কত টাকা বাজেট এবং কত কৃষক সেই টাকা পাবেন দেখে নিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট লেখা রয়েছে 9.3 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এবার PM কিষাণ সম্মান নিধির 20,000 কোটি টাকা ক্রেডিট করা হবে। তাহলে বন্ধুরা, আর অপেক্ষা নয়, 18ই জুন রোজ মঙ্গলবার PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ হতে চলেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সমস্ত কৃষক বন্ধু বেনিফিশিয়ারিদের কাছে এই নিউজটি পৌঁছে যায় এবং সবাই জানতে পারে যে 18ই জুন PM কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকা ক্রেডিট হতে চলেছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাদেরকে অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন, যাতে এইরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।